বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ তালাও তখন তার বান্দার দিকে ফিরে আসেন আল্লাহ তালা বলেন ইনামা তো আলাল্লাহ ফিরে আসা কেউ যদি খাঁটি মনে সত্যিকার ভাবে দিকে ফিরে আসতে চায় তবে তাকে কিছু শর্ত মেনে নিতে হয় অন্য কথায় আরবি শব্দ ইনামা বিশেষ কিছু বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে আপনি যখন প্রশান্ত হৃদয় আল্লা দিকে ফিরে আসার চিন্তা করেন আপনি এই শর্তগুলো পূরণ করে ফিরে আসতে পারেন তাই আয়াতের প্রথমে ইনামা শব্দটি ব্যবহার করা হয়েছে আল্লাহ তালা বলেন ইন্নমা তাওবাতু আলাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করা তার নিজের উপরে অপরিহার্য করে নেবেন যদি আপনি এই শর্তগুলো মেনে নেন তিনি নিশ্চয় কবুল করবেনিল্লাযিনা ইআমালুনা সুআ বিজাহানাতে এই তওবা গুণজব হবে তাদের জন্য এই তওবা গুণজব হবে তাদের জন্য যারা কুচ্ছি ধিন্ন জঘন্য পাপ কাজ করে এই শব্দগুলি সু এর অর্থ হিসেবে ব্যবহৃত হতে পারে আর বিজাহানাতে অর্থাৎ অপ্রতিরোধ আবেগের বশবর্তী হয়ে যেমন কুকর্মে প্রযোজনা রাগের বশবর্তী হয়ে হতাশা ঘুলে পড়ে অথবা এমন কোনো শক্তিশালী মানবিক অনুভূতি যা ওই মুহূর্তে আপনার উপর বিজয়ী হয়েছিল তারপর তার ওই পাপ কাজে লিপ্ত হয়ে পড়েছে এটা হলো জাহালা আপনার অলসতা এক ধরনের জাহালা আপনার ফজরের নামাজ বাদ যাচ্ছে শুধু আপনার অলসতার জন্য আপনার ক্রোধ এক ধরনের জাহালা যখন আপনি আপনার পিতামাতার উপরে নিজের কল্প উঁচু করেন আপনার চোখের সামনে যখন কোনো খারাপ ছবি আসার পরেও আপনি টিভির চ্যানেল পাল্টাতে পারেন না বুঝে নেবেন সেটাই জাহালা আল্লাহ তারা বলেন বান্দা যখন নক্সের প্রতারণার শিকার হয়ে খারাপ কাজ করে ফেলে তারপর নিজের মনে হয় ওই কৃতকর্মের জন্য অনুশোচনা জাগে সোম্মাইয়া তুবু নামিন করিব প্রসঙ্গক্রমে এখানে লক্ষণী বিষয় হল সু শব্দটি এক বচন তোম্মাইয়া তুবুন আমিন করিব এটি বহুবচন না পাপ কাজটি করার সাথে সাথেই তারা আল্লাহর দিকে ফিরে আসে পাপে জড়িয়ে পড়লে নিজেকেই আপনার নোঁড়া মনে হয় নিজের প্রতি বিতস্রদ্ধ হয়ে পড়েন ক্রোধে ফেটে পড়েন অথবা কখনো কখনো আশাহত হয়ে বলে ফেলেন আমার সব আশা শেষ হয়ে গেল আল্লাহর কাছে ফিরে গিয়ে কি লাভ কিংবা ভাবেন এখন আর তবা করে হবে এখন তো আল্লাহর সাথে কথা বলার কোনো অবস্থাই নেই আমার খুবই বিব্রতকর অবস্থা আল্লাহ বলছেন এটা কবা না সত্যিকারের তবা হলো যখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি আল্লাহর বিধান সব আর লঙ্ঘন করবেন না অথবা প্রকাশ্যে বা আপনার লাইফ স্টাইল হিসেবে আর আপনি পাপ কাজে জড়াবেন না লাইফ হিসেবে আর আপনি পাপ কাজে জড়াবেন না তাই বলে আপনি তো ফেরেস্তা না মানুষের ভুল হতেই পারে আবার ভুল হলে সাথে সাথে আপনি আল্লাহর কাছে বিনম্র চিত্তে ফিরে আসুন আল্লাহর কাছে ফিরে আসেন তারপর আল্লাহ বলেন এবং তখন আল্লাহ আপনার দিকে ফিরে আসবেন এবং আপনার তবা কবুল করবেন আমারও আপনার জন্য কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা কখনো তবা থেকে নিজেদের বিমুক্ত রাখতে পারব না কারণ আমরা কখনো গোলা থেকে মুক্ত হতে পারি না প্রতিদিন আপনার জীবনে এমন কিছু ঘটবে যার জন্য আপনি অনুতপ্ত হবেন মনে রাখবেন সত্যিকার মনে তারাই যারা তাদের ভুলগুলো বুঝতে পারে পাপ থেকে সর্বত রূপে বেঁচে থাকা অসম্ভব কারো খারাপ কিছু আমাদের সাথে যে কোনো সময় হতে পারে কিন্তু যখন মুমিনদের জীবনে খারাপ কিছু ঘটবে খারাপ কিছু করে ফেলবে সময় না করে আল্লাহ দিকে ফিরে আসবে আর আল্লাহ তালা আপনার তাওয়া কবুল করা তো নিজের উপর অপরিহার্য করে নিয়েছেন ওকার আল্লাহ আলী মান ফাকিমা আর আল্লাহ হচ্ছেন সর্বজ্ঞ বিপরম জ্ঞানী আল্লাহ জানেন আপনি কি অবস্থায় আছেন আপনারা জানেন একজন অপরাধীর অপরাধ যখন বিচারকের সামনে উপস্থাপন করা হয় তখন অপরাধী ব্যক্তি এবং তার পক্ষে উকিল বিভিন্নভাবে বিচারকের সহানুভূতি আকর্ষণের চেষ্টা করে যেমন তারা বলে আপনি জানেন যে মূল ঘটনা এমন ছিল না অথবা মূল ব্যাপারটা শুনলে হয়তো আপনি আপনার সিদ্ধান্ত থেকে ফিরে আসবেন কিন্তু আল্লাহ তালা আপনার সব কিছু জানেন তিনি আলিম আপনি আল্লাহ তালার চেয়ে উত্তম কৌশলী হতে পারবেন না এবং তিনি জানেন আপনার অপরাধ ক্ষমার যোগ্য কি না অকার আল্লাহ আলিমান হাকিমা আল্লাহ হচ্ছেন সর্বজ্ঞ পরম জ্ঞান তাই আমি আল্লাহ তালার কাছে দোয়া করি এই রমজানে তবা করাটা যেন আমাদের অভ্যাসে পরিণত হয় তবা যেন আমরা নিয়মিতভাবে ভাবে সচেতন ভাবে এবং সজ্ঞানে করি মসজিদে সবাই যখন দোয়া করে আপনি তখন শুধু তবা করেন এমন না গাড়ি চালানোর সময় তবা করবেন গাড়ি চালানোর সময় অবাক করবেন কারণ আপনি এমন কিছু দেখছেন যে আপনার দেখা উচিত না আপনার কান দিয়ে এমন কিছু শ্রবণ করছেন আপনার শোনা উচিত অথবা এমন কোন আড্ডার মাঝে আপনি উপস্থিত ছিলেন যেখানে যাওয়া আপনার উচিত হয়নি হয়তো আপনি নিজের অজান্তেই ওই ভাই আপনার বোন পিতা বা আপনার কোনো বন্ধুকে নিয়ে গিবোতে জড়িয়ে পড়লেন আপনি এমন ব্যক্তি না যে স্বীকার না যে ওটা আসলে জিবৎ ছিল আপনি ওই ব্যক্তি যে নিজের ভুল ধরতে পারেন আর বলেন ওইটা আসলে জিবত ছিল আপনি নিজেকে চেক করেন আর তো অবা করেন সাথে সাথে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের বেশি বেশি তাবা তারা তৌফিক দান করেন এই মাসে এবং আমাদের সকল তাবা যেন কবুল করেন বারাকালিয়া আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার